তো ইজ্জত মাঠে মাঠে ঘাটে চলেই গিয়েছে। আগে যাই ছিল হাইটলি ছিল, জিডি করা ছিল এই ভিডিও নিয়ে, সেগুলো তো ভাইরাল হয়েই গিয়েছে। এখন তো আমার ওর ছাড়া আর কোনো রাস্তা নেই, আমার তো ওর সাথে সংসার করা লাগবে। কিন্তু ওই বাইরের মানুষ, আপনি আমাকে বলেন খারাপ মেয়ে ছিল, কিন্তু আমার স্বামী যার সাথে আমি শুচ্ছি খাচ্ছি, সে যদি উঠতি বসতি মানে সে একই কথা বলে, কয় কত সময় বিয়ে করা যায়। রাস্তাতে এই অটোই করে যাচ্ছি, অটোওয়ালার সামনেই তুই তো খারাপ মেয়ে ছেলে। তো এই যে এখানে লিখেছে এই টিকটকে মাত্র একটু আগে লিখছে।
আচ্ছা আপু, আমরা শুনলাম যে কাবিনে যা কিছু আছে সব ওষুধ দিয়ে দিচ্ছেন, আপনি বলছেন আপনার কাবিন লাগবে না, এই ধরনের ভিডিওগুলো আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের আমার বাসার লোক তো যেহেতু ছিল না, ওর বাসার লোক ছিল।
আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, কাবিনের বিষয়টা।
আমি বলছিলাম যে তুমি বিয়ে করো, আমার তো টাকা লাগবে না, আমি তো সংসার করবো, আমারও তো অতীত আছে, আমার হাজবেন্ড ছিল, তো ওইখান থেকে ডিভোর্সের পর আমি ঢাকায় পড়াশোনা করি, তো আমার অতীত ছিল বিধায় আমি তোমার পছন্দ করছি, ভালোবাসছি বলে আমি তোমার বিয়ে করছি। তো সেখানে তুমি এক টাকা কাবিননামা করলে আমার কোনো সমস্যা নেই, এটা বলছিলাম আমি। এই কথা বলার পরে ও হলো চার লাখ টাকা কাবিননামা করে।
আপনি কি আবেগে বলছিলেন ওই সময়?
হুম, আবেগে না, আমি আসলে মন থেকে ওর সাথে সংসার এখনো করতে চাই, আর পরবর্তীতে একই কথা বলবো, আমি আসলে সংসার করতে চাই।
আবেগে বলছিলেন?
আচ্ছা, এই যে আপনি বললেন যে চার লাখ টাকা কাবিন, তার মধ্যে তো দুই লক্ষ টাকা আপনাকে দিয়ে দিছে নাকি?
হুম হুম না না না, দুই লাখ টাকা দিইনি, কাজীর সামনে বলেছে আমার বউরে আমি ভালোবাসি, ও মন থেকে মাফ করে দিল, এই জন্য ওয়াসির লেখা।
তাহলে উসুলটা কিভাবে হলো?
তাছাড়া আমার কোনো টাকা পয়সা কিছুই দিইনি, শুধু একটা নাকফুল কিনে দিয়েছে।
মানে আপনি কি আসলে মাফ করে দিয়েছেন?
হ্যাঁ, মাফ করে দেওয়ার ব্যাপার তো পরে, আমি তো ওর সাথে সংসার করবো, মাফ করে দেওয়া দিয়ে তো কোনো কথা নেই এখানে।
মাফ করে দিয়েছেন? আচ্ছা, আপনি তো
ছাড়াছাড়ির বিষয় তো মেলা দূরের বিষয়, আমি তোর সাথে সংসার করব।
আপনি তো ভিডিওতে বলেছেন যে আমার টাকা পয়সা লাগবে না,
হুম হুম টাকা পয়সা লাগবে না তো, আমি তো সংসার করবো ওর সাথে।
তাহলে এখন আসলে এই যে আপনাকে,
আমার তো ইজ্জত মাঠে মাঠে ঘাটে চলেই গিয়েছে। আগে যাই ছিল হাইটলি ছিল, জিডি করা ছিল এই ভিডিও নিয়ে, সেগুলো তো ভাইরাল হয়েই গিয়েছে। এখন তো আমার ওর ছাড়া আর কোনো রাস্তা নেই, আমার তো ওর সাথে সংসার করা লাগবে। কিন্তু ওই বাইরের মানুষ, আপনি আমাকে বলেন খারাপ মেয়ে ছিল, কিন্তু আমার স্বামী যার সাথে আমি শুচ্ছি খাচ্ছি, সে যদি উঠতি বসতি মানে সে একই কথা বলে, কয় কত সময় বিয়ে করা যায়। রাস্তাতে এই অটোই করে যাচ্ছি, অটোওয়ালার সামনেই তুই তো খারাপ মেয়ে ছেলে, তো তুই দেখে নিয়ে আসিস নি, তুই কি ফেরেশতা নাকি?
আচ্ছা আপনি আপনি যেটা বললেন যে আসলে সে আপনাকে ডিভোর্স দিয়ে দিবে, তো সেক্ষেত্রে কি আপনি কি টাকা পয়সা চাইবেন তার কাছ থেকে?
হুম না, আমি কোনো টাকা পয়সাও চাবো না, আমি সংসার করতে চাই, আমার টাকা পয়সা লাগবে না।
যদি সে না রাখতে চায়,
সেটা তার ব্যাপার, একান্তই তার ব্যাপার, তার মতন করে সে ছেড়ে দিক, আমি যাব না, আমি সংসার করবো।
মানে আপনি সংসার করতে আসছেন, সংসারই করবেন।
হ্যাঁ, সংসারই করবো আমি।
আচ্ছা।
এর আগে আপনি বলছিলেন যে প্রথম থেকে যে ভিডিওগুলো শুরু করেছিলেন আপনার হাজবেন্ডের সাথে, আপনি বলছিলেন যে আমি কখনোই আর যাবো না, যত কিছু হোক।
হুম হুম
তো
হ্যাঁ, তো আমি তো যাবো না, তো আমি এখানে আসছি শুধু ওর পানিশমেন্ট দেওয়ার জন্য, যাতে ওর ব্যবহার ভালো হয়। মানে মা বউ যেভাবে ব্যবহার করে আর পাঁচটা পুরুষ যেভাবে ব্যবহার করে আমার সাথে সেভাবে ব্যবহার করুক, আর টর্চার না করে, যাতে ওই যে টাকা পয়সা দিয়ে মানে ওই যে গাড়ি কিনে দেওয়া, তারপরে আমার বাপের বাড়িতে জমি জায়গা নিয়ে আসা, টাকা পয়সা মানে বাপের বাড়ি জমি জায়গা বিক্রি করে টাকা নিয়ে আয়, তুই তো আমার বিয়ে করে ফেলেছিস, এখন তো তোর কোনো সমস্যা নেই, আমি তো তোর হিল্লা, আমি তো তোর বাট গাছের ছায়া, তুই টাকা পয়সা সব নিয়ে চলে আয়।
আপু মিডিলে দেখান, মাঝখানে তাকান।
দাদার বাড়িতে কিছু টাকা পয়সা মানে জমি জায়গা পাইছি, ওইটা বিক্রি করার কথাও শুনেছে, আমার অ্যাকাউন্টে টাকা আছে ওইটাও শুনেছে, বলছে এগুলো সব আমার দিয়ে দে।
আচ্ছা
তা আমি বিয়ে এক মাস বিয়ে হতে পারিনি, আমি এখন কেন দেবো?
আচ্ছা
আপনারা বিয়ে করে কি বিয়ের পরের দিনই বোর কাছ থেকে সবকিছু নিয়েছেন না আপনারা দিয়েছেন উল্টো?
ওই সাইড দিয়ে দেন।
আচ্ছা, আমরা আপনাদের বিয়ের পর পর একটা কথা শুনতে পেয়েছি, আপনি আলম হাসানকে পনেরো লাখ টাকা দিয়েছেন এবং আপনার সাথে আলম হাসানের সাথে কন্ট্রাক্টে একটি বিয়ে হয়েছে, আপনাদের বিয়েটা কন্ট্রাক্টের বিয়ে, এই বিষয়টা একটু খোলাসা করুন।
হুম হুম আমি কি আমি কি দেখতে এতই খারাপ নাকি আমার বিয়ে হচ্ছিল না যে ওর মতো চার পাঁচবার বিয়ে চার পাঁচবার বিয়ে করেছে তার আমি বিয়ে করবো পনেরো লাখ টাকা দিয়ে? দেশে কি আর লোক ছিল না? ওর আর আমার ইচ্ছা ছিল বলেই বিয়েটা হয়েছে, কোনো কন্ট্যাক্টের বিয়ে আমাদের হয়নি। কন্ট্যাক্টের বিয়ে হলে তো যে কাবিন নামা আছে আপনারা তো দেখতে পাবেন, সেটা তো লেখাই থাকবে যে কন্ট্যাক্টের নাকি আমরা নিজে ইচ্ছাকৃত ভাবে ইসলামিক শরীয়তে বিয়ে করেছি।
বিয়েটা বিয়েটা সময় আপনার পরিবারের লোকজন কেন আসলো না সে বিষয় নিয়ে অনেক অনেক কৌতূহল রয়েছে।
আমার পরিবারের লোক ওই যে বউ ব্যবসায়িক বউ ব্যবসায়িক আমার আমার ফ্যামিলি নিয়ে আসলে কোনো কথা বলতে চাচ্ছি না।
তাকান।
আমার ফ্যামিলির ভিতরেও অনেকেই প্রশাসনের চাকরি করে, তাদের মান সম্মান আছে। আমার মান সম্মান তো যা যাওয়ার গিয়েছে, আমার ভাইয়ের নামও আমি বলবো না, আমার মার নামও বলবো না, আমার যে ফ্যামিলি তো আছে আমি তার রাস্তার থেকে উঠে আসিনি, তাদের নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আসলে তারা কখনোই মানিনি আর মানবেও না। তারা
আচ্ছা, জোর করে কি সংসার করা যায়?
জোর করে সংসার করা যায় না, সে তো দেখে শুনেই নিয়ে এসেছে আমার। এখন কেন এক মাসে এরকম হচ্ছে?
আলম হাসান
ছয় মাস এক বছর হয়নি তো।
আচ্ছা, তিনি আপনাকে বিয়ে করেছে সংসার করার জন্য, তিনিও বলেছে, তো
হুম হুম।
আল্লাহ।
এখন আপনাকে সে বাদ দিচ্ছে কেন?